গাইস, এই যে দেখেন, এটা দিয়ে কিন্তু দুদিন আগে আর দুদিন পরে সকলেরই যাইতে হবে আপন বাড়ি ছেড়ে। এটা আমার নিজের হাতে তৈরি, যেটাকে বলে খাটিয়া। এটার দাম পড়েছে আঠাশ হাজার টাকা। জিনিসটা কেমন হয়েছে জানাবেন। এটা অনেকেই মসজিদের ফান্ডের টাকা দিয়ে বানায়, আর অনেকে আছে মসজিদে দান করে। আপনাদের যদি কারো প্রয়োজন হয় অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন, এগুলো আমি তৈরি করে থাকি। সম্পূর্ণ এস এস দিয়ে তৈরি, এখানে লোহার কোনো কাজ নেই। এই যে ডিজাইন আছে কিছু, এই যে দেখেন, এই যে পাইপগুলো দেওয়া হয়েছে এইগুলো। আর ওইটা হয়েছে দোয়াইনাটা, বুঝছেন, বাহিরেরটা আর কি। এই যে দেখেন, এটার দাম পড়েছে পনেরো হাজার টাকা। এটার দাম পড়েছে পনেরো হাজার টাকা। এটার মধ্যে আপনার যে গোসল করাবে আর কি, এটা দোয়াইনাটা, এটা পুরোটা মিলে এক সেট তৈরি করেছে একজনে একটা মসজিদের জন্য। এটার পায়ে একটু বড় বড় উঁচা উঁচা, মানে এটা একটু উঁচা আর কি, এটা সাইতে এটা একটু একটু নিচা আর এটা একটু উঁচা। এই যে এটা হচ্ছে গিয়ে সামনের সাইড আর কি। এই যে এগুলো আবার খোলা সিস্টেম, পাল্লাগুলো আবার খোলা সিস্টেম। এই যে দেখেন, খেয়াল করে দেখেন, সিটকারি আছে। এই যে এই পাল্লাগুলো আবার খোলা সিস্টেম, এটার দুয়া পাশেই খোলা যায়, বুঝছেন, এটা দুয়া পাশেই খোলা যায়, একটু খেয়াল করে দেখেন। এই যে জিনিসটা কেমন হয়েছে একটু জানাবেন। আজকে তিন দিন কাজ করে এই দুইটা জিনিস কমপ্লিট করলাম, একা একা কাজ করলাম তিন দিন। এটা হচ্ছে গিয়ে পিছন সাইড, এই যে এটা সর্বোচ্চ লম্বাটা হচ্ছে গিয়ে আপনার বারো ফিট, ওই পাশে আছে আপনার আড়াই ফিট, ওই পাশে আছে আড়াই ফিট, আর মাঝখানে আছে সাত ফিট, বুঝছেন।
সম্পূর্ণ এস এস দিয়ে তৈরি। আর আমি স্টিল জগতে বলতে আপনাদের এস এস এর যে কোনো কাজের জন্য আমাকে নক দিবেন, আমি বলে দিতে পারবো, কিংবা কোন জিনিসটা কীরকম রেট আছে সব কিছু বলে দিতে পারবো। আমি স্টিলের সব ধরনের কাজ করে থাকি। আর এই যে এখানে একটা গেট আছে এখানে, এই গেটটাও আমার হাতের তৈরি। অনেকেই আপনাদের বাসা বাড়িতে গেট ব্যবহার করেন, বাউন্ডারি গেট। এই যে গেটটা কিন্তু আমার হাতে তৈরি। গেটটা দেখেন, অনেক সুন্দর একটা লেজার কাটিং শিট দিয়ে তৈরি গেটটা। ভিডিওটা শেয়ার দিয়ে রাখতে পারেন ভবিষ্যতে আপনাদের বাসাবাড়ি কাজের জন্য। ভিডিওটা শেয়ার দিয়ে রাখতে পারেন ভবিষ্যতে আপনাদের বাসাবাড়ি কাজের জন্য ব্যবহার মানে প্রয়োজন হলে আমাকে নক দিতে পারবেন।